ছাত্রদলরে বলি, ছোট ভাই হিসাবেই বলি, ওয়াসিম আমাদের প্রিয়, সব শহীদেরাই আমাদের প্রিয়। শহীদদের উপরে দখলদারি করতে নাই, এতে শহীদের অসম্মান হয়, অমর্যাদা হয়। একটা পরামর্শ দিই আর একটা ইতিহাস বলি। 1990-এ আইকনিক শহীদ ছিল দুইজন, নূর হোসেন আর ডাক্তার মিলন। ডাক্তার মিলনের হত্যাকাণ্ডই এরশাদের পতনকে ত্বরান্বিত করে। উনি জাসদ করতেন, আমরা জানতাম। উনি বিএমএর নেতা, ডাক্তারদের নেতা, এটা সারা দেশে পরিচয় ছিল। ঢাকা মেডিকেল কলেজের টিচার ছিল। এখন এরশাদের পতনের পরে জাসদের মনে হইল এটার পয়েন্ট নিতে হবে যে ডাক্তার মিলন জাসদ করত। সারা দেশ পোস্টারে ভরায় দিল জাসদ নেতা ডাক্তার মিলন বলে। মানুষজন পছন্দ করলো না। উনি ডাক্তারদের নেতা, ঢাকা মেডিকেল কলেজের শিক্ষক, 90-এর শহীদ, এই পরিচয়টা ঢেকা দিতে চাইলো জাসদ পরিচয় দিয়া। কি ফল হইল? নূর হোসেন যুবলীগের কর্মী ছিল, তার নাম সবাই জানে। ডাক্তার মিলনের নাম আজকে কয়জন জানে? এইভাবেই দলের স্বার্থ খাইয়া ফেলে শহীদের অমরত্বকে। ওয়াসিম শুধু না, সব শহীদের নামই টিকে থাকবে যদি ছাত্রদল আদিখ্যেতা না করে। শহীদদের মধ্যে শিবিরের ছেলে নাই? অবশ্যই আছে, ওরা তো আদিখ্যেতা করতেছে না। একমাত্র ওয়াসিমকে নিয়ে আদিখ্যেতা করতেছে ছাত্রদল। যখন মানুষ দেখবে যারা জোর করতেছে তো আমার উপরে, তখনই মানুষ মুখ ফিরায় নেবে। এভাবে হয় না আসলে।